শিক্ষার্থী, অবশ্যই সবাই থাম্বনেল দেখছো এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে বিষয়টা কি হতে চলেছে। দেখো, শনিবার বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ। তোমরা অনেকেই এই বিষয়টা দেখে অনেক ঘাবড়ে গেছো যে আসলে কি। তো চলো বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নিই। দেখো, এখানে দৈনিক ইত্তেফাক থেকে একটা খবর প্রকাশ করা হয়েছে যে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী 11 ও 12 জুন বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশ সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। সেই সঙ্গে দাপ্তরিক কার্যের স্বার্থে 17 ও 24শে মে শনিবার সাপ্তাহিক ছুটির দিন অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সে অনুযায়ী খেয়াল করো, সে অনুযায়ী সাপ্তাহিক ছুটির দিনেও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের সাপ্তাহিক ছুটির দিন ছিল শনিবার, সেদিনও আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বুধবার 7 মে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সেবা থেকে এই সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করা হয়েছে। মানে উচ্চ মাধ্যমিক যে বিভাগ রয়েছে সেখান থেকে এই আদেশটা জারি করা হয়েছে। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একই দিনের প্রজ্ঞাপনকে সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জাবের মোহাম্মদ সোয়াইনের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঈদুল আজহা উপলক্ষে 11 ও 12 জুন সরকারি ছুটি থাকবে। এই ছুটির সমন্বয়ে দাপ্তরিক কার্যক্রম স্বাভাবিক রাখতে 17 এবং 24শে মে শনিবার সরকারি ছুটি বা বাতিল করা হবে অথবা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে তোমাদেরকে আমি বলি যে শুধুমাত্র 17 তারিখ এবং 24 তারিখ মে মাসের এই যে দুইটা দিন, এই দুইটা দিন শুধুমাত্র আমাদের স্কুল বলো বা সবকিছু বলো, সকল প্রতিষ্ঠান আমাদের খোলা থাকবে। আর অন্য বাকিগুলো দিনগুলো কিন্তু সব একই রকম যেভাবে চলতেছিল, শনিবার দিনটা আমাদের বন্ধ ছিল, সে বন্ধ হিসেবে আমাদের থাকবে। একই সঙ্গে এসব প্রতিষ্ঠানের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান সমূহ খোলা থাকবে। প্রজ্ঞাপনটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এনটিআরসি, এনসিটিবি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, বিভিন্ন শিক্ষা বোর্ড ও অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। ইতিমধ্যে এটা পাঠানো হয়ে গেছে, খুব শীঘ্রই এটা প্রকাশ করা হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সাপ্তাহিক ছুটির এই দুই দিন একাডেমিক কার্যক্রম পরিচালনা করতে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের শুধুমাত্র 17 মে এবং 24শে মে এই দুইটা দিন যে শনিবার রয়েছে, এই দুইটা দিন শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বলো অন্যান্য প্রতিষ্ঠানগুলো সব খোলা থাকবে। আর অন্য যে দিনগুলো রয়েছে অর্থাৎ এই দুইটা দিন বাদে আবারও ঠিক পুনরায় শনিবার আমাদের বন্ধ থাকবে, শুক্রবার শনিবার, ঠিক আছে? আশা করি তোমাদের কনফিউশনে তোমাদের দূর হয়ে গেছে, ঠিক আছে? আর এরকম গুরুত্বপূর্ণ নোটিশ পেতে আমাদের ফেসবুক পেজটাকে সবাই ফলো দিয়ে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।